ধরেন এখানে 10টা ট্যাবলেট আছে, এখন আপনি কোন জায়গা থেকে শুরু করবেন? যে কোনো এক জায়গা থেকে খাইলে হবে না। হ্যাঁ, ডেটটা দেখতে হবে কোন সাইডে আছে, যে জায়গাটা খোদাই করা বেশি এই জায়গাটা ডেট দেখতে হবে। ওষুধটা হাতে নেওয়ার পরে দেখতে হবে যে ডেটটা ঠিক আছে কিনা। পরে হচ্ছে খাওয়া শুরু করবেন কোন দিক থেকে? ডেটের বিপরীত পাশ থেকে। বিপরীত পাশ থেকে কেন? ধরেন আপনাকে ডাক্তারের 10 দিনের ওষুধ দিচ্ছে, আপনি দুদিন খাইছেন পরে আপনার খুব খারাপ লাগতেছে, ডাক্তার তো এই ওষুধটা চেঞ্জ করে দিতে পারে।
জি।
এখন এই দিক থেকে যদি খান তাহলে এই ওষুধ ফার্মেসিওয়ালা আপনার কাছ থেকে নিবে না। কেন নিবে না? আরেকজনে যখন ওষুধ কিনবে তখন তো ডেট পাবে না।
জি জি অবশ্যই।
আর যদি ভুল কমে এটা খাইটা ফেলায় দেন, ধরেন একটা বড়ি খাইছেন, এটা খাইটা ফেলাইছেন, তখন আবার নিলে কেউ নিবে না, কারণ ডেট কতদিন বন্ধ আছে এটা তো আমরা দেখবো না, জানবো না। এই জন্য হচ্ছে ওষুধ যখন হাতে নেবেন তখন ডেটটা দেখে এর বিপরীত পাশ থেকে শুরু করবেন। তখন যদি দু একটা ওষুধ সমস্যা হয় তাহলে 5টা ওষুধ আপনি ফেরত দিতে পারতেছেন, টাকাটা আপনার সেভ হবে। না হলে কী হবে, ডাক্তার ফার্মেসিওয়ালা বলবে এটা নিব না, এটা ডেট নেই কাইটা ফেলাইছেন বা এই পাশ থেকে খাইছেন, তখন এটা ফেলাই দিতে হবে, তখন আপনার টাকা নষ্ট হইল। ঠিক আছে, তাহলে প্রথমে ওষুধ নেওয়ার আগে, খাওয়ার আগে তো আমরা বলি যে হাত ধুইতে হবে, ডেটটা দেখতে হবে, তো ওষুধটা ঠিক আছে কিনা এটা দেখতে হবে, এবং যে ডেট আছে ডেটের বিপরীত পাশ থেকে শুরু করলেই আর ওষুধগুলো আর লস হবে না। ধরেন কোনো একটা ওষুধ আপনি খাইছেন, বিশেষ করে আমরা যেগুলো ব্যথার ওষুধ দিয়ে থাকি, এগুলো অনেক সময় খাইলে বলে যে 2-4টা খাইছি পরে আমার ব্যথা ভালো হয়ে গেছে গা। তো ব্যথা ভালো হয়ে গেলে তো ব্যথার ওষুধ খাওয়ার দরকার নাই গা, কারণ এনএসআর ড্রাগগুলো তো আমাদের কিডনির অনেক ক্ষতি করে। এটাই না শুধু, যে কোনো ধরনের ওষুধ, যখন অ্যান্টিবায়োটিক ব্যতীত, অ্যান্টিবায়োটিকও যদি এরকম হয়, ধরেন খাইছেন একটা অ্যান্টিবায়োটিক, এটা খাওয়ার পরে আপনার খুব খারাপ লাগে, সহ্য করতে পারতেছেন না, তাহলে তার অ্যান্টিবায়োটিক খাওয়া যাবে না, এটা আপনাকে তো বাঁচাইতে হবে। অ্যান্টিবায়োটিককে বাঁচাইতে গিয়ে আপনাকে আগে বাঁচাইতে হবে। তাহলে যে কোনো ওষুধ শুরু করার আগে এটা করবেন। আর ড্রপের ক্ষেত্রে যখন ড্রপ ইউজ করবেন তখন অনেক সময় দেখা যায় ড্রপ ইউজ করতে করতে হাতের গোসাতে তার ডেটটা চলে জায়গা, ওইটা ডেটটা একটু আলাদা নোট করে লিখে রাখবেন যে ডেটটা কতদিন মতো ঠিক আছে কিনা, আর কতদিন থেকে শুরু করছেন এটাও লিখে রাখবেন। কারণ ড্রপ বলে আমরা যে 1 মাসের বেশি ব্যবহার না করাই ভালো, 1 মাসের পরে ব্যবহার করলে এটা চোখের ক্ষতি হতে পারে, এটা ফেলে দিবেন।